মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই রজব মাসের প্রথম খুতবার মধ্যে যে আলোচ্য বিষয়টা এসেছে, সে আলোচ্য বিষয়টা হচ্ছে বিররুল ওয়ালিদাইন, অর্থাৎ পিতা মাতার খেদমত। কাদের খেদমত? পিতা মাতার খেদমত। সূরা বানী ইসরাঈলের মধ্যে মহান রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এটা তোমার রবের পক্ষ থেকে চূড়ান্তভাবে ফয়সালা হয়েছে, একমাত্র আল্লাহর ইবাদত ব্যতীত কারো ইবাদত করা যাবে না, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং অবশ্যই আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত করতে হবে। সুবহানাল্লাহ। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি ইহসান করতে হবে। পিতামাতা আপনাকে আমাকে কত কষ্ট করে লালন পালন করেছেন, মা কত কষ্ট করেছেন, সেই কষ্ট সম্পর্কে আল্লাহ পাক বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমার মা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তোমার মা কষ্টের পর কষ্ট, ক্লান্তির পর ক্লান্তি সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে, দশ মাস দশ দিনের মতো তোমাকে পেটে ধারণ করেছে। তোমার মায়ের শুকরিয়া আদায় করো, বাবার শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক বলেন, আমার শুকরিয়ার পাশাপাশি মায়ের শুকরিয়া আদায় করতে হবে, বাবার শুকরিয়া আদায় করতে হবে, কারণ তাদের মর্যাদা, তাদের সম্মান এত বেশি আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহর ইবাদতের পরেই মা বাবার কথা আল্লাহ পাক বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য মা বাবার খেদমত করতে হবে কিনা? মা বাবার খেদমত করতে হবে কিনা? কিছু কথা বলে মা বাবার খেদমত করতে হবে। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। মহান রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর পরে মা বাবার ইহসান করা, মহব্বত করা, তাদেরকে শুধু ইহসান করলেই হবে না, মহব্বত করলেই হবে না, ভালোবাসলেই হবে না।